আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুষ্টিয়া ভেড়ামারার আলোচিত পার্ক মনি পার্ক। মনি পার্ক কোথায় অবস্থিত, মনি পার্কে আপনারা কিভাবে আসবেন, মনি পার্কের প্রতিষ্ঠাতাকে, এ সকল বিষয় নিয়ে আজকে আমার এই আয়োজন। তবে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি উপভোগ করা যাক। বাংলাদেশের উপজেলা সদরের মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ উপজেলা হিসাবে ব্যাপক পরিচিত নাম ভেড়ামারা। ভেড়ামারায় দর্শনীয় এবং মনোমুগ্ধকর বেশ কিছু স্থান রয়েছে। এর মধ্যে অন্যতম বিনোদন পার্ক হচ্ছে মনি পার্ক। পদ্মা নদী দেশের একমাত্র যুগল সৌন্দর্যের দুই সমান্তরাল ব্রিজ নদীর উপর দাঁড়িয়ে রয়েছে লালন শাহ সেতু, যা আমাদের ভেড়ামারায় অবস্থিত। আর এই পদ্মা নদীর পার ঘেঁষেই অবস্থিত মনি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ উদ্যোগে প্রতিষ্ঠিত মনি পার্ক। মনি পার্কের পাশেই হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতু, এর চারিদিকে সবুজের সমারোহ, যা মনি পার্কের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের ছোট করে একটু তথ্য শেয়ার করি। মনি পার্কের পাশে রয়েছে বিশ্বের এগারোতম দীর্ঘ এবং বাংলাদেশের বৃহত্তম রেলওয়ে সেতু হার্ডিঞ্জ ব্রিজ। উনিশশো পনেরো সালের চৌঠা মার্চ শুভ উদ্বোধন করেন তৎকালীন ভাইস রয় লর্ড হার্ডিং। তারই নাম অনুসারে ব্রিজটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। সে সময়ের ইতিহাস ভেড়ামারা মানুষের জনগৌরবের ইতিহাস।
এই যে নদী, এটা হচ্ছে পদ্মা নদী আমাদের। আর এই পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওইদিকে হার্ডিঞ্জ ব্রিজ এবং তার পাশে এই লালন শাহ সেতু। এখানে এসে শুধু দেখার জন্য না, আলাদা একটা অন্যরকম ফিল আসবে আপনার। এইখান থেকে আপনি নিচে নেমে চড়ে যে পা ভিজাতে পারবেন, এটা ভেড়ামারার একটা মিনি কক্সবাজারও বলা যায়।
প্রিয় ভিউয়ার্স, আমি ভিডিও শুরুতে বলেছি মনি পার্কের উদ্যোক্তা মনি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। এই পার্কটিতে প্রবেশ করতে হলে আপনাকে প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট মূল্য জনপ্রতি চল্লিশ টাকা। এছাড়াও গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা সুযোগ রয়েছে, যার জন্য বিশ টাকা করে আপনাকে এক্সট্রা দিতে হবে।
বন্ধুরা, মনি পার্কের মধ্যে একটা বিশেষ একটা খেজুর গাছ রয়েছে। এটা কিন্তু বাইরের দেশের, সৌদি আরবের খেজুর। হ্যাঁ, এটা বাইরের দেশের খেজুরগুলোর সাইজটা দেখেন, এই পাশে থেকে দেখা যাবে ভালো। আপনারা যারা মনি পার্কের ভেতরে ঢুকেছেন, অনেকেই হয়তো এখনো দেখেন নাই, এটা দেখে যাবেন একবার। এইখানে দোলনা রয়েছে, নৌকা রয়েছে, রকেট রয়েছে, এর পাশে এখানে রয়েছে। হ্যাঁ, সুন্দর করে সেফটি দেওয়া আছে। তবে ভুলেও কেউ এটা হাত দিয়ে ছেঁড়ার চেষ্টা করবেন না।
প্রাকৃতিক ও মনোরম পরিবেশে নানান প্রকারের দেশি ও বিদেশি ফুল গাছে সজ্জিত এই পার্কটিতে এসে আপনার একবার নয় বারবার আসতে ইচ্ছা করবে।
পদ্মা নদীর এক পারে অবস্থিত হওয়ায় আপনি নদীর চরে বালিতে নেমে নদীর পানিতে পা ভিজিয়ে নিতে পারবেন। এছাড়াও এখানে একটি মসজিদ রয়েছে, নামাজের সময় ছেলে মেয়ে উভয়ে নামাজ আদায় করতে পারবেন। ছেলে মেয়ে আলাদা আলাদা স্থান রয়েছে। আপনি আপনার কর্মব্যস্ততার ফাঁকে শারীরিক ও মানসিক প্রশান্তির জন্য পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে যেতে পারেন। এখানে বাচ্চাদের জন্য ঘোড়া, দোলনা, চরকি সহ আরও অনেক বিনোদনের ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আপনারা একটিবার হলেও এই দর্শনীয় স্থানটি ঘুরে যাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।